আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানব যে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠান ছুটি বিষয় সম্পর্কে নতুন সিদ্ধান্ত নিয়ে। এই সিদ্ধান্তটি জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় এবং কি একটি পত্রিকার মাধ্যমে এই বিষয়টি প্রকাশ করেছেন, ওই পত্রিকা থেকে আমরা জেনে নিব। পত্রিকার নাম হচ্ছে সময়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল পত্রিকায় চলে আসি। ছুটি বিষয় সম্পর্কে কি নতুন সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এই বিষয় সম্পর্কে জানার জন্য। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখন এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ছুটি কমিয়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলার নতুন তারিখ জানালো শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করা হলো। দুই জুলাইয়ের পরবর্তীতে স্কুল কলেজ মাদ্রাসা খুলবে আগামী ছাব্বিশে জুন, অর্থাৎ চলমান ছুটি শেষ হওয়া এক সপ্তাহ আগেই খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। এই বিষয়ে গত বৃহস্পতিবার বিশে জুন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর নেতৃত্বে অনুষ্ঠিত শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান দুই জুলাই পর্যন্ত ছুটি ঘোষণা করেছে। তবে অনেক বেসরকারি প্রতিষ্ঠান চব্বিশ জুন থেকে পাঠদানে ফিরবে। এই অবস্থায় বৈঠকে বসে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেওয়া হয় ছাব্বিশ জুন থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি কমিয়ে আনার কারণ জিজ্ঞাসা করলে শিক্ষা মন্ত্রণালয় বলেছেন যে কারণ হিসেবে আমরা বলবো যে এবার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস কম হয়েছে, আবার শনিবার থেকে সাপ্তাহিক ছুটি চলে আসবে, এই জন্য সিলেবাস শেষ করা নিয়ে সমস্যা হতে পারে। তাই ঈদের ছুটি অপরিবর্তিত থাকলেও গরমের ছুটি কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। এর আগে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছিলেন যে কলেজ সংযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া মাধ্যমিক পর্যায়ের অন্যান্য প্রতিষ্ঠানে শনিবারে বন্ধ পুনর্বলা পুনর্বহালের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঈদ উল আজহার পর প্রজ্ঞাপনের মাধ্যমে কিন্তু এই বিষয়টি জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।